ওই ভাসে যমুনায় মা গো, তোমার ছেলে ভাসে যমুনায় গো, ও তোমার ছেলে ভাসে যমুনায়।
আর তোমার ছেলে ভাসে ভাসে যমুনায়, তোমার ছেলে ভাসে যমুনায় গো মা, তোমার ছেলে ভাসে যমুনায়।
মা কথাগুলো উপলব্ধি করতে হবে। কি অপূর্ব কথা বলছে, এটা মানুষ বোঝে না। কি বুঝলে অনেক কিছু, না বুঝলে বোঝা হয়ে যাবে। এই জন্য বোঝার দরকার। কি বলছে? তুমি যদি নানাও কোলে, অর্থাৎ সাধনা করার সময় যদি কোনো নারী কামিনী স্বভাব পরিত্যাগ করে মাতৃ স্বভাবে সাধন করতে পারে, এ জগতে তার ধ্বংসের আর ভয় থাকবে না। দেখেছেন কি অপূর্ব কথা? তুমি যদি নানাও করে এই শুভ সময় যার স্মরণ করে যে টান দিয়ে কৃষ্ণ গোপালকে কোলে নিতে পারে, কৃষ্ণ তার বশীভূত হয়ে থাকে। কি তাই যদি না হয়, ঘরে এসে দেখবে মরা ছেলে। কি বাবা, তোমার ছেলে ভাসে যমুনায়। কোন যমুনায়? ওই যৌবনের যমুনায়। ও তো মরার ঘাট, ওই ঘাটে কতজন অকালে মরে যাচ্ছে তার খবর কেউ রাখে না। মরার ঘাটে মরাই তো মরে, আবার মরাই তো মরা খায়। অনেকে বলে না, তুমি যদি যাও পড়ে প্রসাদই করে নিও সত্তরে। মশাই সারা জীবন শুধু প্রসাদ হয়ে গেলে কিন্তু কাজের কাজ কিছু হলো না। দেখেছেন? ভেবে দেখুন। তাইতে মাকে বলছে, মা তুমি যদি নানাও খোলে ঘরে এসে দেখবে মরা ছেলে, তোমার ছেলে ভাসে যমুনায়। কত সন্তান যে অকালে ভেসে যাচ্ছে, মরে যাচ্ছে, তার খবরই রাখে না। এ বাবা, এতটুকু বস্তুর মধ্যে লক্ষ লক্ষ জীব সত্তা থাকে। ভেবে দেখুন, যে সবচেয়ে ক্ষমতাবান সে একমাত্র মাতৃজঠরে বেঁচে থাকে, আর সব মরে যায়। ভাবুন তো, এতগুলো সন্তান যদি আপনার থাকতো, কত ক্ষমতা থাকতো কি? অথচ নির্বিকারে তাকে ধ্বংস করেছি। মা, একটা ছেলের যদি কোনো কিছু হয়, ভগবানের চরণে যে হতে দাও, প্রভু আমার সন্তানকে কল্যাণ করো, মঙ্গল করো। কই প্রত্যেক দিন কামনার ঘরে কত সন্তান মরে যাচ্ছে, কই তার কথা তো কেউ ভাবো না।
ভাবে তো কেউ? কেউ ভাবে না। এটাই তত্ত্ব, মানুষ উপলব্ধিতেই আনতে পারে না। দেখেছেন? এই জন্য দেহ রক্ষার হেতু হলো সাধনার ভজন, তাতে যদি সঙ্গমেতে কর বিন্দুর পতন। কেমন দেহ রক্ষা হতে পারে? বিন্দুরূপী কৃষ্ণ তারা নিত্য হত্যা করে। বিন্দুরূপী কৃষ্ণ এই দেহে বর্তমান, মুহূর্তে তেজিলি হয় সমাধি সমান। দেহের চাঞ্চল্য যখন হয় বিপরীত, ভজন ঘরে গেলে নাহি থাকে হিতাহিত। দেহের চাঞ্চল্য যখন স্থির রূপে রয়, যেভাবে যে ডাকে তার শান্তি জগৎময়। ধৈর্য যার বীর্য তার, যার ধৈর্য নাই তার কিচ্ছু নাই। কি মা বোঝা যায় তো? এই মা বসো বসো, রাধে রাধে। এই জন্য কথাগুলো মন দিয়ে শুনতে হবে মা, প্রত্যেকটা কথাই তত্ত্ব। এই জন্য যেই মাত্র গোবিন্দের কথা বলেছিলেন মায়ের রাগ হয়েছিল। কেন জানেন? মা তো আত্মদর্শিনী। গোপাল এত বড় স্পর্ধা তো, তুই আমাকে এমন কথা বলিস? টান দিয়ে কৃষ্ণ গোপালকে কোলে তুলে নিয়েছে। কি ভাবা যায়? প্রত্যেকটা কথাই তত্ত্ব। গোপালকে নিয়ে কোলে যাচ্ছে মা, চলে যেতে যেতে কে বাবা যাওয়ার ভঙ্গিমাটা কেমন দেখবেন। মায়েরা যখন যায় কোলে নিয়ে বাচ্চাকে যখন যায় কি করে জানেন? কাপড়ের আঁচলাখানা মাথায় তুলে দেয়। কেন? যাতে আমার ছেলের প্রতি কারো কু নজর না লাগে। ভজনটা এমন কি, আপন ভজন কথা না কইও যথা তথা, আপনি আপনি হইও সাবধান। দেখেছেন? এটা সবার কাছে বলার জিনিস নয়। এই জন্য এ বড় গোপনীয় গুপ্ত ভজন, খুব গোপনেই করতে হয়। জানেন মা, এইবার যখন বৃষভানুপুরে এসে উপনীতা হলেন মা যশোমতী, রাধারানী শুয়ে আছে সুতিকা মন্দিরে। মা মনে মনে চিন্তা করে, ওই যে অন্ধ মেয়ে শুয়ে আছে ওই মন্দিরে, যদি আমার গোপাল যায় কাছে, ওই অন্ধ মেয়ের স্পর্শে আমার গোপালের কোনো ক্ষতি হতে পারে। মায়ের ভয়টা দেখেছেন? এটাই করতে হবে মা, এটা জগৎ শিক্ষার জন্য করছেন আমার ভগবান। দেখেছেন? সত্যি বটে, এ জগতে আপনি আমি অভিভাবক, মনে মনে চিন্তা করি ছেলে মেয়ে বিবাহযোগ্য হয়েছে, বিবাহ দিলেই আমার চাকরি শেষ। কি এটা সম্পূর্ণ ভুল। আমাদের সনাতন ধর্মে আগে রীতিনীতি ছিল কি, ছেলে একটু বড় হলেই তাকে ব্রহ্মচর্য শিক্ষার জন্য গুরুগৃহে পাঠানো হতো। এখন আর হয় না। ব্রহ্মচর্য শিক্ষার পরে তবে তাকে গার্হস্থ্য শিক্ষায় পাঠানো হতো। আজ আর কি হচ্ছে? হচ্ছে না। সে নিজেই বাঁচা মরার খবর রাখে না। এই জন্য সংসারে যখন যায়, ওখানে কাল লাগিলি ছিল লুকায়, স্পর্শ মাত্রই তার ধ্বংস হয়ে গেল। কিন্তু ও যদি তত্ত্ব জানতো, সাপ নিয়ে খেলা করতে তার ভালো লাগতো, সাপের কামড়ে তার আর মরণ হতো না।
যারা ইয়াং জেনারেশন আছে তারা কথাটা শুনে যাও, আর যারা বিয়ে করেছে তারা এগুলো শোনো, এর মধ্যে বাঁচা মারার পথ আছে। কেমন একটু শুনে যাও, কথাগুলো কাজে লাগবে। দেখেছেন কি সুন্দর কথাগুলো বলছে বৈষ্ণব গীত কবি। এই জন্য মা কোলে করে নিয়ে আসে দাঁড়ায়, গোপাল মনে মনে চিন্তা করে, তাই মা তো আমারে নামাইয়া দেবে না কখনো, কি করি উপায়? ও তো বদমাইশ, বোঝেন না, কৃষ্ণ যতক্ষণ কোলে থাকবে ওর আবদারের আর শেষ নাই। কি ও যতক্ষণ ঘরে আছে বিরক্তের আর শেষ নাই, কিন্তু যখন যাবে নেমে আর কোনো ঝামেলা নাই। কি বাবা, তাই না? ভেবে দেখুন। কিন্তু ওকে সামলে রাখা না এ বড় কঠিন ব্যাপার। আমার দুষ্টু কৃষ্ণকে সংযত রাখতে গেলে মা বাবাকে কেমন হতে হবে দেখেছেন? আহা, এই সাধন যারা জানে না একমাত্র তারাই জানে তার কত গভীরতা, অনুভব করতে পারে না সবাই। জানেন, গোবিন্দ মনে মনে চিন্তা করে, মা তো নামিয়ে দেবে না, আর নামিয়ে না দিলে তো রাধা রানীর মনোবাসনা পূর্ণ হবে না। ভাবছে মনে কি করি উপায়, মনে মনে চিন্তা করলেন একটু ক্ষতি করতে হবে মাকে, নাহলে নামিয়ে দেবে না। কি করলো জানেন? মায়ের গলায় ছিল মুক্তোর মালা, ধীরে ধীরে হাত দিয়ে মুক্তোর মালাটা চেপে ধরে দেই দিয়েছে টান, ঝরঝর করে সমস্ত মুক্তোর মালাগুলো জলা হয়ে গেছে। যেই জলা হয়ে গেছে, মা মনে মনে চিন্তা করে, হায় হায়, আমার এত দামের মুক্তোর মালাটা ছিঁড়ে দিল শয়তান ছেলে, এ কি করেছিস, আমার দামের মুক্তোর মালা ছিঁড়ে দিলি? এই বলে গোপালকে নামিয়ে দিয়ে জাগতিক জগতের মুক্ত করতে আরম্ভ করেছে। বৈষ্ণব গীত কবি করছে বর্ণনা, মা তুমি বুঝলে না, এ কি করলে তুমি? কৃষ্ণ ধনকে নামিয়ে দিলে, জাগতিক জগতের ধনের প্রতি মোহগ্রস্ত হয়ে তুমি কৃষ্ণ ধনে হারা হলে।
মাগো তুমি কৃষ্ণ ধন, তুমি হারা হারা হলে।
ওরে কৃষ্ণ চরণে মতি,
নিতাই গৌর হরি বল হরি বল।
কৃষ্ণ চরণে মতি,
মাগো তুমি ভুলে গেলে, তুমি কৃষ্ণ ধনে ধনে হারা হারা
জানেন, শুধু মা যশোমতী নয়, আপনি আমিও তাই। জাগতিক জগতের কাম কামনায় ভুলিয়ে আমরা কৃষ্ণ ধনেই ভুলে গেছি সবাই। গোবিন্দ আবার ধীরে ধীরে রাধারানীর কাছে গিয়ে রাধারানীকে ডেকে বলছে, রাধে একবার নয়ন মেলে চাও, দেখো এসেছি আমি। রাধারানী বলছে, সখী রে, আমি সেদিনও নয়ন মেলিনি, কেন জানিস? যদি আমার গোবিন্দ না আসে। তখন আমার বধূ কি করলো জানিস? আমার অঙ্গ স্পর্শ করলো, স্পর্শ মাত্রই বুঝে নিলাম আর কেহ নয়, আমার বধূ এসেছে। জানিস সই, সেদিন থেকেই আমার বধূর প্রতি ভালোবাসা। মা, আপনারা জানেন অনেকেই, বৃষভানু রাজা যিনি রাধারানীকে কাঁধে নিয়ে তিনি গিয়েছিল বাজার দেখতে। এ বাবা, এই বাজারে গিয়ে রাধারানীকে ডেকে বলছে, রাধে চেয়ে দেখো কত দোকান উঠেছে, যা পছন্দ হবে তুমি কিনে নাও, আমি কিনে দেবো তোমার। শুধু রাধারানী নয় বাবা, আপনি আমিও তাই। আমরাও বিশ্বপিতের হাত ধরে বাজারে এসেছিলাম, এই সংসার বাজারে। কি গো, কে ভেবে দেখুন, বিশ্বপিতে স্বয়ং ভগবান বলল, যাও, 16 আনা ভক্তি দিয়েছি তোমাকে, তোমার যা ইচ্ছা মনে লয় তুমি তাই কিনে দাও। জগতে এসে আপনি আমি কি করেছি? সেই 16 আনা পূর্ণ ভক্তি কামিনী কাঞ্চনের মোহে মদ গাঁজা জুয়া খেলে সব নষ্ট করেছি। আর কেউ কেউ গুরুচরণ আশ্রয় করে ঘরের কথা মনে করে সেই 16 আনা পূর্ণ ভক্তি নির্যাস করে দেহ ভাণ্ড পরিপূর্ণ করে তারা আপন ঘরে গেল ফিরে। আবার ভগবান বলছে, জানো, যে আমার দেওয়া বস্তু নষ্ট না করে যে 16 আনা ভক্তি নির্যাস করে আমার কাছে আছে ফিরে, আমি ভগবান তার আশার আশায় পথ পানে চেয়ে বসে থাকি। দেখেছেন? আহা, শ্রীমতী রাধা বিনোদিনী তেমন বাজারে বাজারে ঘুরছে, কিন্তু কিছুই তার ভালো লাগে না। কেন জানেন? কৃষ্ণময় কৃষ্ণ যার ভিতরে বাহিরে, যথা যথা নেত্র পড়ে তথা কৃষ্ণ নাম স্ফুরে। আহা, যার হৃদয় যার মন কৃষ্ণ চরণে অর্পিত হয়েছে, এই সংসারে তার আর কিছুই ভালো লাগে না গো। ঘুরতে ঘুরতে রাধা বিনোদিনী একটা পুতুলের দোকানে এসে হাজির হয়েছে। মায়েরা, আপনি আমি ছোটবেলায় পুতুল খেলেছি না? কি এখন তো প্লাস্টিকের পুতুল পাওয়া যায়, কত রঙের পুতুল পাওয়া যায়, তখন তা ছিল না, মাটির পুতুল কিনতে পাওয়া যেত। রাধারানী দেখলেন সেই পুতুল, কোন পুতুল? যে পুতুলখানা নয়ন দান কালে দেখেছিল,
দেখেছিল
সেই ত্রিভঙ্গ বঙ্কিম ঠামে দাঁড়িয়ে আছে,
দাঁড়িয়ে আছে
অধরে মুরলী,
মুরলী,
পথ মধুর হাসি,
আসি
রাধারানী সেই পুতুল খানা লয়ে
লয়ে
ধীরে ধীরে তার পিতার কাছে যে উপনীতা হয়েছে।
হয়েছে
আহা বাবা, তুমি আমায় কিনে দিতে চেয়েছিলে, আমি যা চাইবো তাই দেবে। কে গো, যদি দিতে চাও এই পুতুলটা কিনে দাও। কে বাবা? বৃষভানু রাজা ডেকে বলছে, মা তুই রাজনন্দিনী রাজার মেয়ে, তুই মাটির পুতুল কি করবি? তুই অন্য কিছু চা যা চাইবি তাই দেবো, অলঙ্কার চা তাই দেবো, মাটির পুতুল কি করবি? রাধারানী কেঁদে বলে, বাবা জানো রাজার কাছে সব পাওয়া যায়, কিন্তু কৃষ্ণ ভক্তি পাওয়া যায় না।
পাওয়া যায় না,
রাজার ঘরে সব পাওয়া যায় গো, কিন্তু কৃষ্ণ ভক্তি পাওয়া যায় না। আহা, তুমি যদি দিতে চাও ওই পুতুলটা আমায় কিনে দাও। জানো মা, ওই পুতুলটা কিনে নিয়ে আপন মন্দিরে এসে ফিরে পুতুলটাকে রত্ন বেদিকার উপরে বসিয়েছে। বসিয়ে ওই পুতুলের সম্মুখে বসে বলছে, পুতুল পুতুল একবার কথা বলো পুতুল। কি গো মায়েরা, শ্রীমতী রাধা বিনোদিনী ওই পুতুলের জন্য একটা মালা গেঁথেছিলেন। আপনি আমি তো মালা গাঁথি গাঁথি না, আর রাধারানী গেঁথেছে কত সুন্দর মালা। কে বাবা? রাধারানী বাগান থেকে বেছে বেছে ফুল তুলছেন। কোন ফুল? যে ফুল এখনো প্রস্ফুটিত হয়নি। সখীগণ বলছে, ও রাধে, শুনেছি এ জগতে মানুষ ফোটা ফুল তোলে, তুই ফোটা ফুল বাদ দিয়ে যে ফুল ফোটেনি ফুল তুলছিস কেন? তোর তো মাথা খারাপ হয়েছে। রাধারানী বলছে, সখীরে, মাথা আমার খারাপ নয়, মাথা তোদের খারাপ হয়েছে। কেন? ভেবে দেখ, যে ফুল ফুটে গেছে
ফুটে গেছে,
সে ফুলের মধু তো ভ্রমরে খেয়ে গেছে।
ভ্রমরে খেয়ে গেছে,
যে ফুলে মধু নয়
মধুনা
সেই ফুল কোনোদিন কৃষ্ণ সেবায় লাগে না।
সেবাই লাগে
ওরে সজনী,
সজনী,
তাই আমি কৃষ্ণ সেবার লাগি, আমি সেই ফুল তুলি
ফুল তুলি
যে ফুল এখনো প্রস্ফুটিত হয়নি।
হয়নি,
ওমা, এটা শুধু আমার রাধারানী নয় গো, আজও যারা রাধারূপা গুরুচরণ আশ্রয় করে কৃষ্ণ ভজন করছে, আজও নিবৃতে তারা এই ফুল তোলে। এ কথা কাউকে বলা যায় না। এ যে ভজনের কথা, এ যে উপাসনার কথা, আহা, এ কি সবাইকে বলা যায়? রাধারানীকে ডেকে বলছে, বেশ তো, একটাই তো মালা গাঁথবি, এত ফুল দিয়ে কি হবে? রাধারানী বলছে, সখীরে, ফুল তুলেছি বটে জানিস, কিন্তু সব ফুলে কৃষ্ণ সেবা হয় না। কত ফুল তো ফোটে মাসে মাসে, কি সব ফুলে কি কৃষ্ণ সেবা হয়? কত ফুল দালানের ছাদে ফোটে গো,
ছাদে ফোটে
দালানের শোভা বিস্তার করে,
বিস্তার করে
আবার আপন হইতে ঝরে যায়,
ঝরে যায়,
কৃষ্ণ চরণ পায় না।
চরণ পায় না,
কিন্তু কত ফুল নোংরায় আবর্জনার মাঝে ফোটে,
মাঝে ফোটে
সাধুগুরু বৈষ্ণব বিনামূল্যে কুড়িয়ে এনে
কুড়িয়ে
সেই ফুল আমার কৃষ্ণ চরণে অঞ্জলি দেয়।
অঞ্জলি দে
ভেবে দেখ তো সেই ফুল যতই নোংরা আবর্জনার মাঝে ফুটুক না কেন, যে ফুল কৃষ্ণ চরণ পেল, এ জগতে তার মতো ভাগ্য
ভালো আর কারবে
নিতাই গৌর হরি বল।
ভালো আর কারে আছে।
কৃষ্ণ
হরি বল হরি বল।
কৃষ্ণ ওমা, রাধারানী আমার এমন ভাবে প্রত্যেকটা ফুল পরীক্ষা করে
পরীক্ষা করে
আমার কৃষ্ণের জন্য মালা গেঁথেছে।
মালা গেঁথেছে।
পুতুলের সামনে বসে বলছে, ও পুতুল, পুতুল একবার কথা বলো, পুতুল কথা বলো। ওমা, মাটির পুতুল কথা বলে তো? বলে না, আবার বলে। যদি ভক্তি হয়ে যায়, প্রেম হয়ে যায়, মাটির পুতুলও কথা বলে। আপনারা শুনেছেন না, স্বয়ং বৃন্দাবন থেকে গোপাল মূর্তি নিজে পায়ে হেঁটে গিয়েছিলেন ভক্তের বাড়ি সাক্ষী দেওয়ার জন্য। আজও তিনি ভক্তের সেখানে সাক্ষী গোপাল হয়ে আজও দাঁড়িয়ে আছে তিনি। কথা বলে যদি ভক্তি থাকে, প্রেম অনুরাগ থাকে। পুতুল, পুতুল একবার কথা বলো। ওমা, ওই পুতুলের সম্মুখে বসে মালাটা নিয়ে বলছে।
পুতুল একবার কথা বলো। আমার ভানুর নন্দিনী বসিয়া কামিনী।